আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে দশম শ্রেণীর আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি আলোচনা করা হবে। কবি হচ্ছেন শঙ্খ ঘোষ। এই কবিতাটির উৎস হচ্ছে ওই জলই পাষাণ হয়ে আছে। এই জলই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থের মধ্যেই এই কবিতাটি কবি শঙ্খ ঘোষ রেখেছেন। তো যখন চারিদিকে বিপদ, ডানে গেলেও বিপদ, বাঁয়ে গেলেও বিপদ, মাথাতে বোমারু এবং সেই পায়ে পায়ে হিমানির বান, অর্থাৎ যদি সামনের দিকে এগানো হয় তাহলেও সেই মস্ত বড় বিপদ, এবং চারিদিকে অসংখ্য মানুষের লাশ, এবং এমতো অবস্থায় মাত্র কয়েকটি মানুষ বেঁচে আছে এবং তারা কি করবে? তারা কি চারিদিকে চারজন পালিয়ে যাবে, না তারা একসঙ্গে থাকবে, না কি করবে? এই রকম প্রতিকূল অবস্থায় কবি শঙ্খ ঘোষ কীভাবে বাঁচা যায় তা তার কবিতার মধ্য দিয়ে দেখা যাবে। দেখা যাক, কবিতাটি শুরু করা যাক। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বান, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ আমাদের ডান পাশে ধস। ধস মানে কি? খাড়া পাহাড়ের ওপর থেকে যদি নিচের দিকে পাথর মাটি খসে খসে পড়ে যায়, সেটাকে বলা হয় ধস। অর্থাৎ সে ডান পাশে গেলেই ধসে পড়ে যেতে হবে, খসে পড়ে যেতে হবে, সেটাই হচ্ছে ধস। আমাদের বাঁয়ে গিরিখাত। গিরিখাত অর্থাৎ তোরা তোমরা ভূগোল বইয়ে পড়েছ গিরিখাত সম্পর্কে। ওই পাহাড়ের যে গভীর গর্ত তাকে বলা হয় গিরিখাত। সেই গিরিখাতের আকৃতি থাকে ভি। তো যদি বাঁয়ে যাওয়া যায় তাহলে পাহাড়ের যে গভীর গর্ত, ওই যে গিরিখাত, সেই গিরিখাতে পড়ে গিয়ে প্রাণ বিনষ্ট হবে, প্রাণ নষ্ট হবে। আমাদের মাথায় বোমারু। বোমারু অর্থাৎ সেই যে বিমান, যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমান থেকে যে বম বর্ষণ করা হয় নিচের দিকে, তাকে বলা হয় বোমারু। অর্থাৎ যদি মানুষরা, এই যে আমাদের, আমাদের বলতে কারা ন, যুদ্ধের পরে যে গুটি কতক মানুষ বেঁচে আছে তাদের কথা তাদের কথা বলা হয়েছে। অর্থাৎ সেই সেই সাধারণ মানুষ, সেই গরিব মানুষ, সেই দরিদ্র মানুষ, সেই অবহেলিত, সেই নিপীড়িত, সেই বঞ্চিত, সেই মানুষদের কথা বলা হয়েছে। সেই মানুষেরা যদি এক জায়গায় স্থির থাকে তাহলেও সেই যুদ্ধ বিমান থেকে বোমা বর্ষিত হবে, তাতেও তাদের প্রাণ বিনষ্ট হবে। পায়ে পায়ে হিমানির বান, হিমানির বান অর্থাৎ তুষার, তুষারের বান, তুষারের বাধা। যদি তারা সামনের দিকে এগিয়ে যায় তাহলেও মস্ত বড় বিপদ। সেই হিমানি বা তুষারের পায়ে ওই ছলকে গিয়ে তাদের প্রাণহানি হবে বা সেখানে ডুবে গিয়ে তাদের প্রাণহানি হবে। তাই চারিদিকেই বিপদ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। পথ নেই কোনো অর্থাৎ জীবন বাঁচার কোনো পথ নেই, এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো পথ নেই। অর্থাৎ চারিদিকে যুদ্ধের আয়োজন, চারিদিকে প্রাণহানির আয়োজন, কোনো দিকে নিস্তার নেই। ডান পাশে গেলেও বিপদ, বাঁয়ে গেলেও বিপদ, এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকলেও সেই যুদ্ধ, সেই বিমান থেকে বোমা বর্ষিত হয়ে প্রাণহানি হবে। আর সামনে এগিয়ে গেলেও সেই যে বরফ, সেই বরফের বান, সেই বরফের বাধা থেকে সে ছলকে পড়ে গিয়ে বা ডুবে গিয়ে প্রাণহানি হবে। আমাদের ঘর গেছে উড়ে। আমাদের ঘর কি করে উড়ে গেল না, ওই যে যুদ্ধ বিমান থেকে বম বোমা নিক্ষেপ করা হচ্ছে নিচের দিকে, বোমা বর্ষণ করা হচ্ছে নিচের দিকে, যার ফলে আমাদের ঘর উড়ে গেছে, ঘর আগুনে জ্বলে পড়ে গিয়ে শেষ হয়ে গেছে। এই রকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে, বিশাল একটা প্রতিকূল অবস্থা তৈরি হয়ে গেছে। এরপরে কি হয়েছে? আমাদের শিশুদের সব, দেখো তালবস্য আর ব, সব মানে মৃতদেহ, অর্থাৎ ওই যে গুটিকতক মানুষ বেঁচে আছে তাদের শিশুদের মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে, অর্থাৎ এদিক ওদিক ছড়ানো রয়েছে। আর তোমরা জানো এই যে যুদ্ধে, এই যে বম বর্ষণে কোনো শিশু, যুবক, বৃদ্ধ কাউকে সে কাউকে সে চিনে সে কিছু কাজ করে না, অর্থাৎ যা পায় সে ধূলিসাৎ করে দেয়, যা পায় তাকেই সেই শেষ করে দেয়। অর্থাৎ সেই বোমা বর্ষণে, সেই যুদ্ধে কি হয়েছে না, শিশুদের লাশ, মানুষের লাশ, অসংখ্য মানুষের লাশ চারিদিকে চারিদিকে ছড়িয়ে রয়েছে, কাছে দূরে চারিদিকে শুধু লাশ আর লাশ।
আমরাও তবে এইভাবে এই মুহূর্তেই মরে যাব নাকি? অর্থাৎ এই গুটিকতক মানুষ এই অসংখ্য লাশ দেখে, তাদের শিশুদের মৃতদেহ দেখে তারা ভাবছে, তাহলে এই মুহূর্তে এ মতো অবস্থায়, এই প্রতিকূল অবস্থায় তাহলে আমরাও কি মরে যাব নাকি? অর্থাৎ তাদের মনে সংশয় হয়েছে যে সবাই যখন মারা গেল তাহলে আমরা কি বেঁচে থাকবো না আমরাও মারা যাব? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ আমাদের বাঁচার কোনো পথ নেই, আমাদের পথ নেই অর্থাৎ আমাদের বাঁচার কোনো পথ নেই। আমরা যেদিকেই যাচ্ছি সেদিকেই বিপদ, চারিদিকেই বিপদ। অর্থাৎ এই চারিদিকে বিপদ থেকে নিস্তার পাওয়ার একটাই উপায় যে বেঁধে বেঁধে থাকা, অর্থাৎ সবাই সবাই সাম্যভাবে থাকা, সবাই ঐক্যবদ্ধভাবে থাকা, সবাই গোষ্ঠীবদ্ধভাবে থাকা। তোমরা ইতিহাসে পড়েছ যে আদিমকালে আদিম মানুষেরা যখন জঙ্গলে বসবাস করত তখন সেই হিংস্র পশুর দ্বারা তাদের তারা হত্যা হতো, তাদের প্রাণহানি হতো। তখন সেই আদিমকালের মানুষ তারা ভাবনা চিন্তা করে গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করতে শুরু করলো। এই গোষ্ঠীবদ্ধভাবে বসবাস করার ফলে সেই হিংস্র জন্তুরা তাদেরকে আর হত্যা করতে পারলো না, সেই হিংস্র জন্তুরা তাদেরকে আর কোনো ক্ষতি করতে পারলো না। এইভাবেই সেই আধুনিক, এইভাবেই সেই সভ্য মানুষ সৃষ্টি হলো। এইভাবে আজকে একটা আলোক, একটা আলোকিত পৃথিবী সৃষ্টি হয়েছে। তাই সেই নিপীড়িত, সেই বঞ্চিত, সেই অসহায় মানুষেরা তারা বলছে যে বাঁচার একটাই উপায়, যদি আমরা হাতে হাত রেখে মুষ্টিবদ্ধভাবে, যদি আমরা গোষ্ঠীবদ্ধভাবে, সাম্যভাবে যদি একসঙ্গে বেঁচে থাকি তাহলেই আমরা বেঁচে থাকতে পারবো, তাছাড়া বাঁচার আর কোনো উপায় নেই। পরের স্তবকে কি বলছে? আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। অর্থাৎ সাধারণ মানুষের ইতিহাস নেই। ইতিহাস কাদের? শাসক গোষ্ঠীর। ইতিহাস কাদের? রাজা, প্রজা, সম্রাটদের। ইতিহাস কাদের? সেই সাম্রাজ্যবাদীদের। তো আমাদের ইতিহাস নেই, অর্থাৎ সাধারণ মানুষের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, যদি ইতিহাস আছে তাহলে এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, অর্থাৎ অপমানিত ভাবে তাদের ইতিহাসে নাম রয়েছে। অর্থাৎ যে সাধারণ মানুষ সাধারণ মানুষ এমনভাবে তারা জীবন কাটে যে সেই শাসক গোষ্ঠী যা অত্যাচার করে, যা দেখে যা দেখে তা না দেখার ভান করতে হয়, তারা না তারা দেখেনি বলে স্বীকার করে এবং তারা সমস্ত কিছু প্রকাশ করতে পারে না, অর্থাৎ চোখ মুখ ঢাকা, যা দেখে তা না দেখার ভান করে, যা বলার তা বলে না। অর্থাৎ ইতিহাসে সাধারণ মানুষের নাম রয়েছে চোখ মুখ ঢাকা অবস্থায়, অর্থাৎ অপমানীয় অপমানিত অবস্থায়। আমরা ভিখারি বারো মাস, পৃথিবী হইতো বেঁচে আছে, পৃথিবী হইতো গেছে মরে। আমরা ভিখারি বারো মাস, অর্থাৎ এই সাধারণ মানুষেরা বারো মাস অর্থাৎ সর্বদা সারা জীবন তারা ভিক্ষা বেয়ে বেড়ায়, ভিক্ষা করে বেড়ায়। কিসের ভিক্ষা? জীবনের ভিক্ষা। কিসের ভিক্ষা? প্রেমের ভিক্ষা। কিসের ভিক্ষা? ভালোভাবে বেঁচে থাকার ভিক্ষা, যাতে তারা একটি আশ্রয়ে নিরাপদে থাকে। তারা সারা জীবন সেই শাসক গোষ্ঠীদের, সেই সাম্রাজ্যবাদীদের কাছে তারা ভিক্ষা করে, যাতে আমরা প্রেম যাতে পাই, যাতে ভালোবাসা পাই, যাতে আমরা বেঁচে থাকার একটি আস্তানা পাই, যাতে যাতে আমাদের কোনো অসুবিধা ঘটে না। তাই তারা বারো মাস ভিক্ষা করে বেড়ায়। পৃথিবী হয়তো বেঁচে আছে, অর্থাৎ যখন কয়েকজন মানুষ বেঁচে আছে তখন তারা বলছে যে অনেকজন তো মারা গেল, অসংখ্য মানুষের তো লাশ দেখা যাচ্ছে, অর্থাৎ এগুলো দেখার পরেও আমরা কয়েকজন বেঁচে আছি, অর্থাৎ আমরা বেঁচে আছি, অর্থাৎ পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। আবার যখন সেই লাশের দিকে তাদের নজর পড়ছে, যখন তাদের সেই শিশুদের যখন মৃতদেহের দিকে নজর পড়ছে, যখন চারিদিকে যখন হানাহানির দিকে নজর পড়ছে, যখন সেই যুদ্ধের আয়োজনের দিকে নজর পড়ছে, তখন তারা বলছে যে পৃথিবী হয়তো গেছে মরে, হয়তো পৃথিবী আর নেই, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। অর্থাৎ আমাদের কথা কেউ জানে না, আমরা কি চাই তা কেউ স্মৃতিচারণ করে না, কেউ খেয়াল করে না, আমরা কিভাবে বেঁচে থাকতে চাই, আমরা কত প্রতিকূল অবস্থায় আছি, কত দুঃখে আছি, কিভাবে আমরা কাটি, আমাদের কথা কেউ খেয়াল করে না। এবং না খেয়াল করে তারা তাদের নিজের নিজের চাওয়ার জন্য বা নিজের ভালোর জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা নির্মমভাবে অত্যাচার করে যায়, আমাদের প্রতি ক্ষতি করে যায়, আমাদের শিশুদের হত্যা করে যায়। অর্থাৎ আমাদের কথা কেউ জানে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা দাঁড়ে দাঁড়ে, আমরা দুয়ারে দুয়ারে ফিরেছি। কেন না প্রাণ ভিক্ষার জন্য, ভালোভাবে বেঁচে থাকার জন্য। কিছু কথা যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ কবিতার শেষে এই চারটি লাইনে পজিটিভ দিকে এসেছে। অর্থাৎ এতক্ষণ ধরে আমরা যা পড়লাম, চারিদিকে হতাশা, চারিদিকে নিরাশা, এই শেষ চার লাইনে পজিটিভের পজিটিভের দিকে এইগুলো এসেছে। অর্থাৎ যে গুটিকত মানুষ বেঁচে আছে তারা বলছে যে কিছু কথা যদি নেই, অর্থাৎ চারিদিকে যখন সব কিছু হয়ে গেল, অর্থাৎ অতীতে সমস্ত কিছু যখন হয়ে গেল, তখন অতীতের দিকে লক্ষ্য করে আর লাভ নেই। এখন এই বর্তমানকে কাছে রেখে ভবিষ্যৎ যাতে ঠিক হয় সেইটার লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ কিছু কথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, তবু তো আমরা কজন বেঁচে আছি। তাহলে এই যে কজন বেঁচে আছি সেগুলো মিলে কিভাবে আমরা বেঁচে থাকতে পারবো? আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ যদি আমরা মুষ্টিবদ্ধভাবে, যদি আমরা গোষ্ঠীবদ্ধভাবে, যদি আমরা ঐক্যভাবে, যদি আমরা সবাই হাতে হাত মিলিয়ে বেঁচে থাকি, তাহলে আমরা বেঁচে থাকতে পারবো। তাহলে আমাদের যে প্রতিকূলতাগুলো ঘটছে সেই প্রতি সেই প্রতিকূলতাগুলো আর ঘটবে না। যে শাসক গোষ্ঠী আমাদের প্রতি অন্যায় করছে, যেভাবে আমাদেরকে হত্যা করছে, আমাদের আমাদের বিনষ্ট করছে, আমাদের ঘর বাড়ি সেই বোমা বর্ষিত করে নষ্ট করে দিচ্ছে, যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে হয়তো তারা আমাদের সেই ক্ষতি আর করতে পারবে না, আমরা স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবো। তোমরা সেই ছোটোবেলায় একটি গল্প পড়েছো যে এক বৃদ্ধর চার পুত্র ছিল, সেই তার চার পুত্রের মত পার্থক্যের জন্য বৃদ্ধ একটা বুদ্ধি এঁটেছিলেন। বুদ্ধিটা ছিল যে কিভাবে তাদেরকে এক করা যায়, কিভাবে সেই মত পার্থক্য থেকে ঐক্য পথে আনা যায়। তখন তিনি একগুচ্ছ লাঠি আনতে বললেন এবং চার ছেলেকে একটি একটি করে লাঠি দিলেন। সঙ্গে সঙ্গে তারা লাঠিগুলো ভেঙে দিল এবং যখন বুড়ো এক গুচ্ছ লাঠি এক এক পুত্রকে ভাঙতে বললেন, তখন কোনো পুত্রই সে একগুচ্ছ লাঠি ভেঙে দেখাতে পারল না। অর্থাৎ অর্থাৎ সেইখানে নীতিকথা হচ্ছে যে ঐক্যতাই ঐক্য ঐক্যতাই হচ্ছে আমাদের বেঁচে থাকার মূল মন্ত্র। অর্থাৎ একগুচ্ছ লাঠি যেহেতু একসাথে ভাঙা গেল না, অর্থাৎ তার চার পুত্র যদি একসাথে থাকে তাহলে সেই তাদের কেউ বিনষ্ট করতে পারবে না, তাদের কোনো কেউ ক্ষতি করতে পারবে না। অর্থাৎ কবি শঙ্খ ঘোষ দেখাতে চেয়েছেন যে সাধারণ মানুষ যে রয়েছে, যে অসহায় যে মানুষ রয়েছে, যে নিপীড়িত বঞ্চিত মানুষ রয়েছে, তারা যে প্রতিকূল অবস্থায় বসবাস করে, তাদের সেই প্রতিকূল অবস্থা থেকে ভালো ভালোভাবে বেঁচে থাকার একটাই উপায় যে হাতে হাত রেখে এই সংঘবদ্ধভাবে ও ঐক্যবদ্ধভাবে গোষ্ঠীবদ্ধভাবে তারা যদি বাঁচে, তাহলে তারা সেই প্রতিকূলতা থেকে থেকে নিস্তার পাবে, তারা শান্তিভাবে বসবাস করতে পারবে। আজকে এতটাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে।